আজকের কবিতা ছুটির মজা, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। কবিতাটি শুনে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং পাশে বেল আইকনটাতে প্রেস করে অলে ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করি আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। একটু লাইক করবেন, লাইকটা পেলে বেশ ভালো লাগে, মোটিভেটেড হয়ে আমরা পরবর্তী ভিডিও তৈরি করতে। আর একটু কমেন্টস করবেন, কমেন্টস ছাড়া তো আপনাদের সাথে আমার যোগাযোগের কোনো জায়গা নেই। কমেন্টস করলে তাও আমার ভালো লাগবে একটু। আর যদি ভালো লাগে তাহলে একটুখানি শেয়ার করে দেবেন। তাহলে আজ শুরু করি আজকের কবিতা ছুটির মজা, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। একদিন ছুটি পেলে শহর পেছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই, পিকনিকে বারবার Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আর যদি ছুটি পাই 3 দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিয়ে ছুটি দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘা আর জুনপুট। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস পথ 12 ঘন্টার, সেইখানেই যাই যার কাছেই পাহাড় পুরী জায়গাটা শিলিগুড়ি, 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 শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই, ট্রেনে যেন ধিক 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 ধিক। পাহাড়ের গা বেয়ে সে চলেছে মেঘের দেশে, মেঘ যেই কেটে যায় আকাশের জানালায় মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার, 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 কাঞ্চনজঙ্ঘার। উড়োজাহাজের হয়ে যে যাই বলুক রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক, আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঝিক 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 ঝিক, এক পা হাঁটুতে তুলে আর এক পায়ে চুমুক লাগাবো ভারে গরম চায়ে। ঠিক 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 ঠিক, কত লোক মাঠ ঘাট কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি। ছিক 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 ছিক, 7টা দিনের ছুটি যদি পাওয়া যায় তবে কালই চলে যাব শিমুলতলায়। ঝিক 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 ঝিক, রোগা নদী শালবন লালমাটি আর উটের কুজের মোট ছোট্ট পাহাড়। ঠিক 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 ঠিক, ঝিক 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 ঝিক, সেইখানে যেতে যেতে দেখবো যে দূরে দিগন্তে ডুবে যায় সূর্য ঠাকুর। ঠিক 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 ঠিক, ঝিক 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 ঝিক।